Good afternoon friends, just Simate সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও আছি। একটু রোদে এসে বসলাম, শরীরটা একদমই ভালো নেই, তবুও ছোট্ট করে একটা ভিডিও দিচ্ছি। দেখো, আমি এই মুহূর্তে যেটাই বলবো সেটা নিয়েই একটা প্রবলেম ক্রিয়েট হবে। এখন কিছু মানুষ আছে বলে ছুতো খুঁজে বেড়াচ্ছে, গলা কুচকুচাচ্ছে, তো আমাকে বললেই বলবো, আমাকে বললেই বলবো। এই বিশাখা, শিগগিরই এ দেখো আমার এটা আগে এখানটাই আমার হাজব্যান্ডকে নিয়ে যদি কেউ কথা বলে, বললাম তো একবারে মুখ চোখ ফাটিয়ে দেখবো, একদম বলে দিলাম। ওই মানুষটা না কারোর মাঝে আসে, না কারোর সাইডে আছে, না কারোর ওপরে। ওকে নিয়ে যদি কেউ এমন কিছু বলেছো, বুঝতে পারবা হাড় কপাটি এক করে দেবো একদম। আমি ভদ্র ভাষায় সুন্দর করে বলে দিলাম, কারণ চুলকুনি চুলকুনি খেলা তোমরা খেলছো, খেলো, ওই ওনাকে টেনে আনবে না। এই ভিউয়ার্সদের চুলকুনি আমি দেখেছি কিছু কিছু, হ্যাঁ, একটা অসুস্থ মানুষকে নিয়ে বলতে লজ্জা করছে না? লজ্জা করছে না? বাড়িতে নেই তোমাদের কোনো অসুস্থ মানুষ টানুষ? তাকে কীভাবে রেসপেক্ট করতে হয় বা তাকে কীভাবে যত্নে রাখতে হয় বা তার সঙ্গে কীরকমভাবে চলাফেরা করতে হয় জানো না? একটা অসুস্থ মানুষকে নিয়ে কথা মানে কমেন্টে যে লেখো, হাত নুলো হয়ে যায় না? কি অসুস্থ একটা মানুষ, যে মানুষটাকে নিয়ে যে আমি কীভাবে চলছি, যে মানুষটাকে আমি কীভাবে যত্নে রেখেছি, কীভাবে আতো আতো করে তাকে রেখে মানে তাকে সুস্থ রাখা হচ্ছে, হ্যাঁ, জানার পরেও দেখো, আমি দেখাই, জানাই, বলি ভিডিওতে, সব কিছু করার পরেও তবে বলতে লজ্জা করে না? এগুলো নিয়ে বলতে লজ্জা করে না কমেন্ট লিখতে যে সীমা ওর হাজব্যান্ডকে নিয়ে বেরোয় না, ফিজিক্যালি আনফিট। হ্যাঁ, বয়স কত হয়েছে জানো? ফিজিক্যালি আনফিট, দুটো বাচ্চা জন্ম দিয়েছে এবং সুস্থ, কোনো দিক থেকে তারা কোনো দিকে আনফিট নয়। বলতে চাই না আমি, অনেক কথা আছে বলতে চাই না। যথেষ্ট সে নিজের দমে নিজের, তার বাপ ঠাকুরদার কোনো সম্পত্তি দিয়ে যায়নি, কিচ্ছু না, নাথিং, জিরো থেকে, পুরো পয়েন্ট জিরো থেকে শুরু করেছে নিজের জীবনটা। সব কিছু যেটুকু করেছে নিজের দমে করেছে, কারোর কাছে নিয়ে করেনি, আর বউয়ের পেছনে ঘুরে ঘুরে করেনি। সে তার বুদ্ধিতে, তার কর্ম, তার ব্যবসা, সে তার নিজের দমে খাওয়া পড়া ওঠা বসা চাল চলন যেটুকু যেটুকু আমাদের, যেটুকু আমি তোমাদেরকে দেখাই বা যেটুকু চলি সেটুকু সম্পূর্ণটাই ওনার।
ওনার জন্যে আমার বাপ মাও এমন কিছু দিয়ে যায়নি, আমার বিয়েতেও এমন কিছু দেয়নি, বা আমাকে আমার বাপ মাও এমন কিছু ওনাকে সম্পত্তি দিয়ে যায়নি যে যেটার জন্যে আমাকে উনি পুষছেন বা আমাকে উনি রেখেছেন বা আমাকে উনি খাওয়াচ্ছেন। তাইলে উনি কোন দিক থেকে, না ফাইন্যান্সিয়াল দিক থেকে উইক, না ওনার হেলথের দিকে উইক, না ওনার স্মার্টনেস বলো, সুন্দরতাই বলো। আমি তো আমার লাইভের মধ্যে বলেছি, কালকে ফটোগুলো দেখেছি যেগুলো কানা, যেগুলো দেখোনি দেখে নেবে, সত্যি হিরোর মতো দেখতে ছিল। এখন শারীরিক প্রবলেম, এখন এইসব মানুষকে রাস্তাঘাটে নিয়ে যাওয়া যায় না। ওনাকে যেখানে নিয়ে যেতে হবে আমাকে চার চাকায় করে নিয়ে যেতে হবে, আর চার চাকা করে সব জায়গায় আমাদের সব সময় সম্ভব না। আর সব সময় ট্রেন বাস জার্নি, আর ওনার কোনো কিছুই আমরা ওনাকে নুন থেকে চুন খসতে দিই না, ওনাকে আমরা এমনই যত্নে রাখি। ওনার খাওয়া একটুখানিও মানে ওনার রুটিনের বাইরে ওনাকে নিয়ে যাওয়াই যাবে না। তো এইগুলো হচ্ছে এই ফালতু মানুষের কাছে ফালতু মানুষই যায় কমেন্ট করতে, আর সেই কমেন্টের মধ্যে লাভ রিয়াক্টও ফালতু মানুষই দেয়, একদম ফালতু। ওই জন্য তো কেমন দিচ্ছে, হ্যাঁ, বরকে বসিয়েছে কথা বলতে দিয়েছে, তারপরে কমেন্ট বক্সে মানুষ ধুনে, নির্লজ্জ কোথাকার। তাই আমি ভাবছি ভিডিও কদিন বন্ধ থাকবে, লাইভেই আসবো। ভিডিওটা হ্যাঁ বন্ধ রেখেছি আমি জানি, দেখো আমার ক্ষতি হলেও আমি আমার ক্ষতি করেও তোমাদের যাতে খুশি করতে পারি আমি সে কাজটা করব, কারণ তোমরা চাও না যে সীমা। দেখো এখন ও যদি একটা বলে আমি ওকে পাঁচটা বলতে পারবো, পাঁচখানা বলতে পারবো, পাঁচখানা, ও একখানা বলবে আর আমি ওর ভিডিও চালিয়ে বসিয়ে পয়েন্ট টু পয়েন্ট পাঁচখানা ছখানা বলতে পারবো। কিন্তু আমি বলছি না, তার কারণই হচ্ছে এ দেখো, তার কারণ হচ্ছে যে বলতে চাইছি না বিশাখা, তাই বলতে চাইছি না বলে আমি বলছি না। দাও, যেটাই হোক দাও, কিন্তু এখানে আগে জল ঢেলে দাও, আগে জল ঢালো। বিস্কুট দিন শুভদা এসে রোদ দেয়। হ্যাঁ না না সার্ফে দাও, গরম জল দিতে হবে না। ঘরে শুয়ে বসে শুয়ে বসে চুলকুনি উঠলো ওর, চুলকানি মেটাতে এলো ওয়াইটিতে ও, আবার বড় বড় লেকচার। চুলকুনি চুলকুনি খেলা আমার সাথে কম খেলো। চুলকুনি যত তুমি চুলকাবা আমিও তোমাকে ততটাই, তার থেকেও 3 গুণ বেশি চুলকে দিতে পারি। অনেক কিছু তো বেরোচ্ছে এখন। মনের ভেতরে কতটা হিংসা, কতটা হিংসা রে ভাই।
এত হিংসা, এত ক্ষোভ নিয়ে কী করে ছিল। মানুষ ওকে মিশতে বারণ করতো, তাও মিশতো। স্বার্থ ছিল নাকি মানুষ। এবার একটু জল দিয়ে দাও বিশাখা, এর উপরে একটু জল দিয়ে দাও। ফিনাইলটাতে একটা জায়গায় ইয়ে হলো, তোমার দাদা চলে এলো। এই ফিনাইলের গন্ধ এখন বকর বকর করবে। মনের ভেতরে কতটা হিংসা থাকলে, তাও তো আমি ডাকিনি। তাই ঝাঁটাটা দিয়ে ঝিটিয়ে কেচে দাও, তাহলে দাদা বসবে একটু এটা নিয়ে। ভালো করে চেপে দাও।
ওই জায়গায় জল থেকে থাকে না
উঠুন মুঠুনগুলো তো ঝাড় ঝুট দেওয়া ছেড়ে দিয়েছো না, সবই তো ছেড়ে দিয়েছো। তোমার পায়ের দিকে দেখো, ঝাড় দাও পায়ের তলায়।
এখানটায়।
হ্যাঁ সুন্দর করে, হ্যাঁ। এই গলিমলিগুলো তো ধোয়া মোয়া সব হয়ে গেল।
হ্যাঁ, ওই গলিটা দিতে হবে, দিতে হবে, কিন্তু ওই গলিও নোংরা হয়ে গেছে, এটাও দিতে হবে, সবই নোংরা হয়ে গেছে।
হাত ধুয়ে নাও। তাই বললাম যে যত তোমার চুলকুনি উঠবে, আমি কিন্তু ভালো করে মলম দিতে জানি, আমি ভালোভাবে চুলকাতেও জানি, চুলকে তাকে সেটাকে ঘা করে তারপরে মলম লাগাতেও জানি। কিন্তু যেটা করছি না বা বলছি না, বা চুপ আছি শুধু ভিউয়ার্সের দিকে তাকিয়ে। কারণ সত্যিকার মানুষ যখন মানুষ সবাই মিশতে বারণ করে, তারপর তার সাথে মিশে কখন জানো তো, যখন স্বার্থ থাকে। ওর স্বার্থ ছিল, স্বার্থ নিয়ে মিশেছে আমার সাথে। তো এটা আমার স্বার্থবাজের মুখোশ খুলে যায়। অসভ্য জন্তু একটা, এক নম্বর একটা অসভ্য জন্তু। আর এই জন্তু আরও কতগুলো জন্তুর সাথে এখন গলাগলি করবে। আমার মাথা গরম হয়ে যাচ্ছে শুভদাকে নিয়ে কিছু বললে পরে আমার এমনি মাথা গরম হয়ে যায়। কমেন্টটা দরকার পড়লে দিয়ে দেবো, কমিউনিটিতে দিয়ে দেবো, এখানে যদি দিই না দিই কমিউনিটিতে দিয়ে দেবো। ফিজিক্যালি আনফিট, ওনার মতো পরিশ্রম করতে হলে না গু বেরিয়ে যাবে। ওই বইয়ের পিছনে বসে বসে স্ক্রিপ্ট লিখে বেড়ায় না, ওনার নিজের দক্ষতা আছে, ওনার নিজের দমে নিজের মতো কাজ করে ওনার নিজের একটা বিজনেস আছে, যেটাতে উনি সক্ষম, উনি অক্ষম না। আর ওনার কোথাও থেকে কেউ দেয় ট্যায় দেয়া তো আর টাকা পয়সা নিয়ে সংসার চালাতে হয় না। ওনারটা উনি নিজেরটা যথেষ্ট পরিমাণে রোজগার করে। যদিও আমাকে বলার প্রয়োজন পড়ে না, ভিডিওতে তোমার ভিউয়ার্সরা যথেষ্ট গেঁদে দিচ্ছে, একবারে গুতিয়ে দিচ্ছে জায়গায় জায়গায়। তোমার ভেতরে যদি তোমার ক্রিয়েটিভিটি থাকে, তোমার কাছে মানুষ থাকবেই। কারোর চ্যানেল বসে যাওয়ার জন্য অন্য কেউ দায়ী হতে পারে না। আমার নামে তো এত ঝুড়ি ঝুড়ি মানুষ ভিডিও নামায়, আমার পেছনে এত ষড়যন্ত্র হচ্ছে, আমাকে নিয়ে এত মানুষের প্ল্যানিং প্লটিং এত কিছু চলছে, কই আমি তো বলছি না আমার জন্যে, আমি লোকের জন্যে বরং আমি করছি না, কারণ আমি দেখছি আমি যেটাই বলতে যাব সেটাতে নিয়েই আরেকটা ইস্যু বেরিয়ে যাবে, সেটা নিয়ে আরেকটা কন্টেন্ট হবে, বা সেটা নিয়ে বলতে পারে হ্যাঁ সীমাদি, তা আমি চুপ থাকি। আর টেপিকে নিয়ে বলার মতন ইচ্ছা, মনের ইচ্ছা, ইচ্ছা না থাকলে বলতে ইচ্ছা করে না। আর টেপির কিছু নেই বলার মতন, আর টেপি নিজেও জানে যে আমার ভিডিওতে কিছু নেই, সেই কারণে মানুষ টেপিকে ছাড়তে শুরু করে দিয়েছে। দেখো ভিডিওর ভেতরে যদি কিছু থাকে না, তাকে মানুষ দেখবেই দেখবে, এটা মাথায় রাখবে। তোমার ভেতরে যদি ক্রিয়েটিভিটি কিছু থাকে আর তোমার ভিডিওর ভেতরে যদি ভালো কিছু থাকে, তোমাকে কখনোই মানুষ ছাড়বে না। সেই মানুষ তোমাকে দেখবেই, ওয়াচ করবেই, না দেখবো না দেখবো না ভাবতে ভাবতেও দেখবে। আর যদি সত্যি তুমি মানুষকে দুঃখদায়ক, মনে সে কষ্ট পাচ্ছে এমন কোনো কথা যদি তুমি বারবার বলো বা এমন কিছু জিনিস বারবার তুমি দেখাতে চাও, যদি তোমার প্রতি একবার মানুষের মন ভেঙে যায়, সেখানে তুমি যতই রসদ দাও মানুষ যেতে চাইবে না। তো এটা হলো মূল কথা, মেন কথা। তাই সবসময় নিজেকে একটা জায়গায়, সততার জায়গায় রাখতে হয়, একটা জায়গায় রাখতে হয়। আর আমি তোমার বাড়ি গেছি, আমি তোমার সঙ্গে মিশেছি, তুমি আমার সাথে মিশেছো, তুমি তো আমার সাথে, তুমিও তো আমার সাথে মিশেছো। তুমি বলো তো এমন কিছু কথা যেটা মানুষকে বিশ্বাস করাতে পারো কি না? দেখো, মিশলেই আমি তোমার সাথে মিশেছি মানে আমি যেটা বলবো সেটাই সত্যি হয়ে যাবে, তা হয়? তুমি নিশ্চয়ই এমন কিছু দেখাবে, তার সাথে আমার বলাটা মিল থাকতে হবে, তবেই মানুষ সত্যি বলবে। নাহলে তোমার ভেতরে তুমি একটা ভালো রূপ মানুষকে দেখিয়েছ, তোমার নামে বাইরে এসে আমি নিন্দা করলাম, তাহলে মানুষ নেবে? আমি বললেই মানুষ নেবে না। এই ভিউয়ার্সের, এই দর্শকদের চোখ আছে।
ওরা চোখ দিয়ে, ব্রেন দিয়ে চিন্তা ভাবনা করে তবে মেশে। কাউকে আমি বললেই সে বড় হয়ে যাবে না, আর কাউকে বললেই সে ছোট হয়ে যাবে না। তোমার ক্রিয়েটিভিটি তোমার কাছে, তোমার মাধ্যমে তোমার পরিচয়। তাই তুমি যেটা করবে সেটাই মানুষের কাছে উঠবে, আর সেটাই মানুষ ভালোভাবে বা মন্দভাবে একটা নেবে। আমার সাথে কি হয়েছিল, কি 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 ওর সাথে তো আরও সাথে তনুজার হচ্ছিলো। ও ভারতীয়, ও নিজের দেশকে ছোট করবে না, ও প্রতিবেশী রাষ্ট্রকে ছোট করবে বা প্রতিবেশী রাষ্ট্রের ক্রিয়েটারদেরকে নিয়ে ওর বচসা চলছিল। আমি কোথা থেকে ছিলাম? অ্যাঙ্গেলটা এরকম করে গোল গোল ঘুরতে ঘুরতে আমার কাছে, প্রতিবেশী রাষ্ট্রের ভিউয়ার্সদের ভিউ নিতে ভালো লাগে, আর প্রতিবেশী রাষ্ট্রের মানুষদেরকে ভালো লাগে না। প্রতিবেশী আমি আমাদের সবাই সবার, মেরা দেশ মেরা মুল্ক মেরা বাতান, এটা সবার দেশ সবার কাছে প্রিয়। তুমি তোমার জন্যে আরেকজনকে কখনোই ছোট করতে পারো না। তোমার ব্যাপার, তুমি ওদের পেছনে লেগেছো, তোমাদের ওদের ইয়েতে নোংরা ভিডিও বেশি হয়, ওদের এখানে এইগুলো কী ধরনের ভিডিও ছিল, কী ধরনের ভিডিও ছিল? আর আমি সব সময় বললাম তো, এমন কোনো সময় হয়নি যে ওরা আমার পেছনে লেগেছে বা আমাকে কোনো দিন আমাকে কোনো বিপদের মুখে ফেলেছে। বরং আমি যতবারই বিপদের মুখে পড়েছি ওরা আমার পাশে দাঁড়িয়েছে। সে জায়গায় আমি ওদেরকে বোঝাতে পারি, বলতে পারি, কখনো আমি ওদের এগেনস্ট, ওরা নোংরামি কিছু করলে অবশ্যই বলবো। ওরা নোংরামি কিছু আমাকে নিয়ে আজ পর্যন্ত দেখাইনি বা করেইনি, বা যেটাই করেছে ওরা আমার সাপোর্টেই করেছে। তো আমি অযথা ওদের পিছনে লাগতে যাবো কেন? ও ওদের দুজনের পেছনে আমি লাগিনি বলে তাই আমি খারাপ, এখন বুঝতে পারছি। আর এটা অনেক আলোচনা করার পর এইটা ফলাফল এসছে। আমিও শত্রু হলাম কেন? কারণ যখন ওই প্রতিবেশী রাষ্ট্রের যে ভাই বোনগুলো ওকে যোগ্য জবাবটা দিয়ে দিচ্ছিল না, তখন কেন আমি ওর হয়ে প্রতিবাদ ওদের সাথে করিনি? কেন করব? ওই তো প্রতিবেশী বোন তো দিয়েছে কমিউনিটিতে এমন ডলা ডোলে। অসভ্য। যে যা বলবে বলো, যে যা করবে করো, সীমা মজুমদারের হাজব্যান্ডকে নিয়ে মাঝখানে আনবে না। আর ভিউয়ার্স, আমি তোমাদেরকে বলে রাখছি, যদি মানুষের বাচ্চা হও, যদি তোমাদের বাড়িতেও যদি এরকম মানুষ থাকে, অসুস্থ মানুষকে নিয়ে একটা কমেন্ট পাস করবে না। অসুস্থ মানুষকে নিয়ে কোনো কমেন্ট পাস করলে আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না। তখন কিন্তু সত্যিকারেরই আমি তছনছ করে যা নয় তাই বলবো। বাঁদরের গলায় মুক্তোর মালা। চলো টাটা।